হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনে বাকি হানমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। গত পর্বের ভিডিওটা আমি ভয়েস দিতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। বাট তোমাদের কিন্তু আমি আগেই বলেছি যে মাঝে মাঝে ফাহাদের ভয়েস আসবে এবং ফাহাদ আমাকে মাঝে মাঝে ব্যাকআপ দেবে আর কি। কারণ বুঝতে হবে টানা 5 বছর ধরে কাজ করছি, তারপরে এখন আমার বয়স হয়ে গিয়েছে, আগের মতো কাজও করতে পারি না, তার বাইরে অনেক আমার কাজও থাকে আর কি, ফ্যামিলিগত কাজ থাকে অনেক, যার জন্য আমার ব্রেক নিতে হয়। তবে আমি কন্টিনিউয়াসলি তোমাদের সাথে যতদূর পসিবল, তোমরা যতদিন আমাকে সাথে রাখবে আমি থাকার চেষ্টা করবো আর কি। যেমন সাইবেস 420-র যে অবস্থা দেখছি, সাইবেস 420-তে মনে হয় না খুব বেশি দিন থাকতে পারবো, ওটা তো 2 দিনও 20,000 ভিউ হচ্ছে না, এত খারাপ অবস্থা। তবে মনে হয় অ্যানিমেশন আমরা আরো বেশি কিছুদিন থাকতে পারবো, হয়তো বছর খানেক থাকতে পারবো আর কি। তো যাই হোক, গতবার আমরা কি দেখেছিলাম? গতবার দেখেছিলাম যে ওই ট্রিপল ব্রাদার্স কিন্তু মাইক টাইসনকে একদম কোণঠাসা করে দিয়েছে। তো সেখান থেকে আজকের এপিসোডটা শুরু হবে। বাট এপিসোডটা শুরু হওয়ার পূর্বে আমাদেরকে একটা ছোট্ট কমার্শিয়াল বিজ্ঞাপন দিতে হবে, কারণ মাঝখানে বেশ কিছুদিন আমরা বিজ্ঞাপন দিইনি। তো একটা বিজ্ঞাপন আমি প্লে করে দিচ্ছি, তোমরা বিজ্ঞাপনটা স্কিপ করে ডাইরেক্ট মূল ভিডিওতে চলে যাও, বিজ্ঞাপন দেখার প্রয়োজন পড়বে না। তো বিজ্ঞাপন আমি প্লে করে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে ALOK1, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডেসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো এই এপিসোডের শুরুতে আমরা দেখি যে মাইক টাইসন কিন্তু একদম কোণঠাসা হয়ে গিয়েছে, আর এই তিনজন ভাই এখন একজন একজন করে মাইক টাইসনের সাথে ফাইট করার জন্য প্রস্তুত রয়েছে এবং তারা তিনজনই ঠিক মাইক টাইসনের সামনে দাঁড়িয়েছিল। তো তখন মাইক টাইসনকে তারা বলে, তোমার পিকাবো টেকনিক সম্পর্কে আমরা সবকিছুই জানি। এই টেকনিকে তুমি যেটা করো, তুমি তোমার গ্লাভসকে দাঁতের কাছে নিয়ে আসো এবং তুমি অনেক দ্রুত তোমার শরীরকে ডানে বামে নাড়িয়ে তোমার অপোনেন্টের মুভমেন্টগুলোকে আগেই ধারণা করতে পারো এবং তুমি আগেই বুঝতে পারো যে তোমার প্রতিপক্ষ এখন কোন অ্যাটাকটা করবে এবং তুমি সেই সব বক্সারদের মধ্যে একজন যে এই টেকনিকটাকে মাস্টার করে ফেলেছে, আর এই কারণে মূলত পুরো দুনিয়াতে তুমি এত বেশি বিখ্যাত। বাট কিছুক্ষণ আগে তুমি আমাদের তিনজনকে বাচ্চা বলেছিলে, কিন্তু দেখো আমাদের এই বাচ্চাদের হাতে তোমরা এত মার খাচ্ছ, আর এখন আমরা এমন কিছু করবো যেটা তুমি হ্যান্ডেলই করতে পারবে না। তো এটা বলে তিন ভাই করে কি একসাথে মাইক টাইসনের মুখে তিন পাশ থেকে পাঞ্চ মারা শুরু করে। মানে শুধু একবার চিন্তা করো যে এক সেকেন্ডের মধ্যে তোমার তিন পাশ থেকে তিনটা ঘুষি আসছে, তো তুমি কোনটা রেখে কোনটাকে আটকাবে? তুমি সর্বোচ্চ আটকানোর চেষ্টা করলেও একটা আটকাতে পারবে, বাকি দুইটা তো লাগবেই। তো আমরা দেখতে পাই এখান থেকে তিন পাশ থেকে তিনটে অ্যাটাকই মাইক টাইসনের উপর লাগে এবং তারা একটানা মাইক টাইসনের উপর অনেক বেশি পাঞ্চ করছিল। তো এটা দেখে মাইক টাইসন কনফিউজড হয়ে যায়, কারণ সে আজ পর্যন্ত এরকম ফাইটিং এর অবস্থায় পড়েনি আর এরকম ফাইটে তার এক্সপিরিয়েন্সও ছিল না। মানে মাইক টাইসন তো যে ধরনের বক্সিং খেলে 1 ভার্সেস 1 খেলে, বাট এরকম তিনজন ভার্সেস 1 তো খেলা হয় না। তো এত মার খেয়ে মাইক টাইসন মাটিতে বসে পড়ে, তার নাক দিয়ে রক্ত পড়ছিল। আর তখন তিনজনের মধ্যে একজন বলে ওঠে, দেখো 3 in 1 এর আক্রমণ খেয়ে তোমার কেমন লাগলো? আমি জানি তুমি শুধুমাত্র একটা পাঞ্চ থেকে বাঁচতে সক্ষম, বাট বাকি দুইটা পাঞ্চ নিয়ে তুমি কি করবে, সেগুলো তো তোমার লাগবেই। আর তখন ওদের তিনজনের মধ্যে থেকে একজন করে কি মাইক টাইসনকে পেছন থেকে ধরে ফেলে, আর তারপর সামনে থাকা দুজন মাইক টাইসনের মুখে ইচ্ছে মতো লাথি মারতে থাকে আর তারা চিৎকার করে বলতে থাকে, দেখো আমরা বক্সিং অনেক বোর হয়ে গিয়েছি আর এর জন্য তোমাকে শেষ করতে হবে। আর এরপর আমাদের কিছু ফাইটিং টেকনিকের ব্যাপারে বলা হয়। আমাদেরকে বলা হয় একটা বাচ্চা বা অথবা একটা নারী অথবা একটা দুর্বল মানুষও যদি পুরুষের বিচিতে আঘাত করতে পারে বা চোখে আঙুল ঢুকিয়ে দেয় বা মাটিতে পড়ে থাকে একজন মানুষের মুখে যদি একটা ছোট বাচ্চাও পায়ের গোড়ালে দিয়ে মারে, ওই মানুষটা যত শক্তিশালী হোক না কেন সে হেরে যাবে এবং এইসব আক্রমণের কারণে সে ব্যথায় চিৎকার করতে থাকবে। আর এই তিন টেকনিক ব্যবহার করে দুর্বল মানুষরাও পাওয়ারফুল ফাইটারদেরকে হারিয়ে দিতে পারে। তো এখানে এই তিন ভাই কিন্তু এই তিনটা টেকনিক ব্যবহার করছে, মানে বুঝতে পারছো মাইক টাইসনের বিচি, মুখ, মনে করো চোখ সব জায়গায় মারছে। তো বোঝাও তুমি ব্যাপারটা এখন আয়রন মাইকেলের কি অবস্থা, মানে সিরিয়াসলি একটা লেজেন্ডারি একটা বক্সারকে এরকম অবস্থায় দেখিয়েছে এই সিরিজে। তো যাই হোক, ওরা তিনজন মিলে মাইক টাইসনকে ডাইরেক্ট নকআউট করে ফেলে। আর এরপর মাইক টাইসনকে একজন একদম শেষ করার জন্য ছুরি বের করে দেয়, মানে মাইক টাইসনের পায়ের রক কেটে দেবে। বাট তখনই সেখানে নাম্বার 2 I mean June গিভারও চলে আসে। কিন্তু গিভারও আসার আগে সে করে কি, তার হাতে একটা খেলনা ছিল, মানে ওটাকে চরকির মতো দেখা যায়, অস্ত্রের মতো ব্যবহার করে ওটা ছুঁড়ে মারে। আর আমরা ছোটবেলায় সবাই কম বেশি এই চরকি দিয়ে খেলেছি আর কি। তো এটা কিন্তু আসলে এখন আমরা চরকি হিসেবে খেললেও মধ্যযুগে কিন্তু এটা ব্যবহার করা হতো যে বাতাসের গতি কতটুকু সেটার ধারণা করার জন্য। সহজভাবে বলতে গেলে এই খেলনাটাই একসময় বাতাসের গতি পরিমাপ করার জন্য ব্যবহার করা হতো। আর গিভারও এটার সাথে অনেক বেশি পরিচিত, কারণ হচ্ছে সে একজন জলদস্যু ছিল। আর একজন পাইরেট বা জলদস্যু কোনো মিশনে যাওয়ার আগে আশেপাশের প্রকৃতির পরিস্থিতি কি সেটাকে বুঝে নেয় যে কখন ঝড় হবে, বাতাসের গতিবেগ কেমন হবে। তো বাতাসের যেদিকে গতিবেগ বেশি থাকে এই পাইরেটরা মূলত ওই দিকে তাদের জাহাজ নিয়ে ওই অন্য জাহাজের উপর আক্রমণ করে, যাতে দ্রুত সেই জাহাজের কাছে পৌঁছাতে পারে। তো যাই হোক, এরপর গিভারও করে কি পাগলের মতো ঘুরতে ঘুরতে সেখানে আসে আর তারপর খেলনাটাকে হাতে নিয়ে বলে, আরে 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 আমি একটা একটা ভুল করে ফেলেছি, এই খেলনাটার তো ঘোরার কথা ছিল, চরকির ঘোরার কথা ছিল, কিন্তু আমি নিজে ঘুরেছি কেন? বাহ, এটা তো অনেক খারাপ একটা কথা। আর এরপর গিভারও করে ওই তিনজনকে বলে, তোমাদের তিনজনকে তো কোনো উদ্দেশ্য ছাড়া জেলখানায় দেখা যায় না, আগুন বাতাস পানিও এত বেশি ধ্বংসযোগ্য চালাতে পারে না যতখানি না তোমরা তিনজন চালাও। তো তোমরা আমাকে বলো তোমরা এখানে কি করতে এসেছো, তোমরা আবার আমার সাথে ফাইট করতে আসোনি তো? তো এখানে লোক এই তিনজনে খুব ভালো মতো জুন গিভারো সম্পর্কে জানতো যে ও একটা লিজেন্ডারি ফাইটার এবং বিস্কিট অলিভার পরে সবচেয়ে পাওয়ারফুল মানুষ এখানে। আর এরপর আমরা দেখি গিভারো আকাশের দিকে তাকিয়ে বলে, আজকে চাঁদটা দেখেছো অনেক বেশি সুন্দর, আর এটা দেখে আমার পুরোনো দিনের স্মৃতিগুলোর কথা মনে পড়ে গেল, কারণ আগে আমরা এই চাঁদ রাতেই জাহাজগুলো লুট করতাম। তো এরপর গিভারো করে এই তিনজনের দিকে তাকিয়ে বলে, আমি এখন চাইলে তোমাদের মধ্যে একজনকে মেরে ফেলতে পারতাম, কিন্তু এরকম করলে ফাইটে কোনো মজাই হবে না, কারণ তোমাদের তিনজনের মধ্যে একজন যদি মারা যায় তাহলে তোমাদের শক্তি অন্তত 10 গুণ কমে যাবে। তো তাহলে এটাই বেটার হয়, তোমাদের তিনজনকে আমি একসাথে শেষ করে দিই, ব্যাপারটা নিয়ে তোমরা কি বলো, চলো আমরা ফাইট শুরু করি। তো এটা শুনে তিনজনে ফাইট করার জন্য প্রস্তুত হয়ে যায়। আর এরপর তারা তিনজন করে কি জুন গিভারিকেও ট্রায়াঙ্গেল ফরমেশনে তিন পাশ থেকে ঘিরে ধরে। আর এরপর পেছন থেকে একজন শব্দ করে বলে, ঠিক আগের টেকনিকটি আমরা ব্যবহার করবো যেটা আমরা মাইক টাইসনের সময় ব্যবহার করেছিলাম। তো এই শব্দ শুনে গিভারও যখন পেছনে তাকায় তখন অন্য একজন ওর উপর আক্রমণ করার জন্য এগিয়ে যায়। বাট গিভারও তো আগে থেকে ওদের তিনজনের টেকনিক সম্পর্কে জানতো। তো গিভার এখানে এমন একটা কাজ করে ভাই, গিভারও করে কি চেন খুলে পেস্রাব করে এবং পেস্রাব করে করে কি সামনের যে ফাইটার রয়েছে ওর গায়ে মনে করো যে নষ্ট করে দেয় ড্রেস, আর তারপর এখানে একটা সার্কেল করে পেশাব করে। এরকম সার্কেল আমরা কম বেশি সবাই করেছি। আর তারপর করে কি সার্কেলের মধ্যে জুন গিভারও শুয়ে পড়ে। আর তারপর বাকি দুজনকে বলে, আমি তোমাদের ভাইয়ের কাপড় নষ্ট করে দিয়েছি, তোমরা কি এর জন্য আমার উপর আক্রমণ করবে না, আমাকে উচিত শিক্ষা দেবে না? তো এটা দেখে তিনজনে করে কি জুন গিভারের মুখে লাথি মারতে থাকে। আর আমরা দেখতে পাই জুন গিভারের নাক মুখ দিয়ে রক্ত বেরোতে শুরু করে, কিন্তু তখনই সেই খেলনাটা মানে ওই চরকিটা যেটা দেয়ালে রয়েছে সেটা ঘুরতে শুরু করে, মানে বাতাসের গতিবেগ বাড়ছে। আর তখনই জুন গিভারও তার আসল রূপে চলে আসে এবং গিভারও তাদের তিনজনকে বলে, আমি বলেছিলাম না আজকের রাতটা জলদস্যুদের রাত, আজকে আমি তোমাদের তিন ভাইকে দেখাবো যে কেন আমাকে মিস্টার নাম্বার 2 বলা হয়। আর এরপর আমরা দেখতে পাই জুন গিভারের অ্যাপিয়ারেন্স, মানে ওর লুক পাটপুট পুরো চেঞ্জ হয়ে গিয়েছে, দেখে মনে হচ্ছে ওর ভেতর থেকে কোনো একটা শয়তান বাইরে চলে এসেছে। তো ওকে দেখে আমার এখানে আসলে বাকি হানমার বাপের কথা, ইউজিরো হানমার কথা মনে হচ্ছে অনেকটা ওরকমই। তো আমরা দেখি সে জলদস্যুদের রুমাল বের করে তার মাথায় বেঁধে ফেলে আর মুখে কালো কিছু লাগায়, মানে কমান্ডোরা মিশনে যাওয়ার আগে বা জঙ্গলে যাওয়ার আগে যে মুখে কালি লাগায়, গিভারও ঠিক ওরকম কালি লাগিয়েছে। আর ও তো একসময় কমান্ডো ছিল। তো এখানে আমরা জুন গিভারের আসল বডি দেখতে পাই ভাই, সিরিয়াসলি ইউজিরো হানমার মতো। তো যাই হোক, এরপরে তিন ভাই জুন গিভারকে উল্টো টিটকারি করে বলে, তুমি অনেক ভালো এন্ট্রি নিয়েছো, তুমি বাতাসকে ডেকে দিয়েছো, কিন্তু তুমি আমাদের এই ট্রায়াঙ্গেল টেকনিক থেকে কিভাবে বাঁচবে, আমাদের তিন ভাইয়ের কাছ থেকে কিভাবে বাঁচবে? তো এই কথা বলে একজন করে কি দেয়ালের উপর উঠে যায়, অন্যজন সামনে এসে দাঁড়ায় আর একজন সাইডে যায়। তো যেজন উপর উঠেছে গিভারও তাকে বলে, এই ওপরের পরিবেশটা কেমন, সেখানে বাতাস কেমন চলছে। আর এরপর গিভারও যখন উপরে থাকা ভাইয়ের দিকে তাকায় তখনই নিচে থাকা দুজনের একজন করে কি পেছন থেকে তার উপর আক্রমণ করে, কিন্তু গিভারও ওর মুখে এত জোরে পাঞ্চ করে যে নগদ চোয়াল ভেঙে দাঁত উপরের দিকে উড়ে যায় এবং ও করে কি উঠতে উঠতে যে ভাই উপরে উঠেছে না ওর কাছে চলে যায় এবং ওর মুখও রক্ত দিয়ে ছিটে যায়। তো এটা দেখে বাকি দুজন ভয় পেয়ে যায় এবং বলে, এটা তো কোনো মানুষ না, এটা একটা মনস্টার, শুধুমাত্র একটা পাঞ্চেই আমাদের ভাইয়ের চোয়াল ভেঙে দিয়েছে, না জানি আমাদের কি অবস্থা করবে। তো এটা দেখেই নিচের জন পালাতে থাকে, মানে কাপড় একবার নষ্ট করে ফেলেছে, মুতে দিয়েছে খাঁটি বাংলায়। আর যে ভাই দেয়ালের উপরে ছিল ও নিচে নেমে আসে এবং ভয়ের অবস্থা খারাপ হয়ে গিয়েছে, ওর পাপ চলা বন্ধ করে দিয়েছে, বসে পড়ে। কিন্তু গিভার ওকে কিছুই বলে না, জাস্ট গিভার ওকে এটাই বলে, আজকের পর থেকে যদি কোনোদিন কাউকে ঘুষ নেবে মারতে আসিস তাহলে কিন্তু একেবারে শেষ করে দেবো। তো যাই হোক, এভাবেই গিভার এই ফাইটটা জিতে যায় এবং মাইক টাইসনকে বাঁচাতে সক্ষম হয়। এরপর মাইক টাইসন গিভারকে ধন্যবাদ জানায়। তো গিভারও তাকে বলে, দেখো ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আর তাছাড়া এমনিতেও আমি অনেক বোরিং হচ্ছিলাম, আর তারপর যখন আমি এই তিন ভাইকে দেখলাম আমার খুব ভালো লাগলো, ওদেরকে পেটাতে আমি খুব মজা পেলাম। তো যাই হোক, এরপর তারা দুজন রুমে পৌঁছায় আর গিয়ে দেখতে পায় যে বাকি আগে থেকে অনেক আগ্রহ নিয়ে গিভারোর সাথে ফাইট করার জন্য বসে রয়েছে। তো গিভারও তখন বাকিকে বলে, তুমি কি আসলে আমার সাথে ফাইট করতে চাও? তাহলে আসো এখানে ফাইট করতে পারি আমরা, আমি তোমাকে না বলতে বলতে হাঁপিয়ে গিয়েছি, আর তোমার সিদ্ধান্ত যদি এটা হয় তাহলে ঠিক আছে। তো এটা শুনে বাকি একদম অবাক হয়ে যায়, কারণ গিভারও প্রথমে বাকির সাথে ফাইট করতে রাজি হচ্ছিল না, কিন্তু এখন এখানেই ফাইট করতে যাচ্ছে। তো এরপর বাকি যখন ফাইট করার জন্য প্রস্তুত হয় তখনই দরজা ভেঙে কেউ ভেতরে চলে আসে আর আমরা দেখতে পাই বিস্কিট অলিভা চলে এসেছে। তো এরপর অলিভা বাকিকে বলে, গিভারের সাথে আমার ফাইট অলরেডি সেট হয়ে গিয়েছে, 3 দিন পরে আমাদের ফাইট হবে, তুমি এখানে আমাদের মাঝে আসছো কেন? আর এরপর বিস্কিট অলিভার নিজের প্রশংসা আর গিভারও তার নিজের প্রশংসা করতে শুরু করে। তো এখানে তারা দুজনেই বলতে শুরু করে, আমরা ছোটবেলা থেকে খেলাধুলা বন্ধ করে দিয়েছিলাম, তখন থেকে আমরা ফাইট শুরু করেছিলাম, আর এটাকে আমরা কখনোই ছাড়িনি, আর আমরা কেউ হারতে পছন্দ করি না, এটাই মূলত আমাদের দুজনের একটা কমন বিষয়। তো এরপর অলিভা করে কি গিভারের প্রশংসা করে বলে, তুমি পুরো একটা দেশকে স্বাধীন করেছো, সেই দেশের সবাইকে সাহায্য করেছো, তুমি খুব ভালো একটা মানুষ, কিন্তু এখন তুমি কেন ফাইট করো? আমি তো ফাইট করি আমার গার্লফ্রেন্ডের জন্য, যেন আমার গার্লফ্রেন্ড বুঝতে পারে যে তার বয়ফ্রেন্ড এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষদের মধ্যে একজন, আর এছাড়া আমার ফাইট করার আর কোনো উদ্দেশ্য নেই। তো আমি তোমাকে আবারও প্রশ্ন করতে চাই জুন গিভারও, তুমি কেন ফাইট করতে চাও? তো গিভারও তখন বলে, আমি জাস্ট পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হতে চাই, আর আজ পর্যন্ত কোনো ফাইটে আমি হারিনি, আর আমি হারতেও পছন্দ করি না, আর এই কারণে আমি অন্তত একবার তোমার সাথে ফাইট করতে চাই। তো বাকি ওদের দুজনের কথা শুনে দুজনকে থামে এবং বলে, তোমাদের দুজনের ইমোশনাল কথা শুনে আমার কান্না পাচ্ছে, তোমরা দুজনকে থামবে, আমি এখন ফাইট করবো, আমিও তোমাদের দুজনের সাথে ফাইট করার জন্য এসেছি। তো এরপর বাকি করে ওদের দুজনেরই কলার ধরে এবং বলে, নিজেদের প্রশংসা বন্ধ করো এবং বলো আমার সাথে তোমরা কখন ফাইট করবে। কিন্তু বাকির পুরো কথা কমপ্লিট হওয়ার আগে ওরা দুজনে একসাথে করে কি বাকির মুখে থাপ্পড় মারে, আর এই থাপ্পড় খেয়ে বাকি রুমের বাইরে ছিটকে আসে, গ্রিলে সে ধাক্কা খেয়ে এবং বাকি নগদ অজ্ঞান হয়ে যায়। আর তারপর আমাদেরকে বলা হয়, কোনো ফাইটার রিং এর মধ্যে বা বাস্তব জীবনে যেখানেই ফাইট করুক না কেন, তখন তাদের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি যদি চলে আসে তাকে তারা সহ্য করতে পারে না। তো বাকিও এখানে এই ভুলটাই করেছে। তো এই কারণে এই দুজন বাকিকে তুলে রুম থেকে বাইরে বের করে দিয়েছে। তো যাই হোক, বাকিকে অজ্ঞান করে দেওয়ার পরে অলিভার জুনকে বলে, আমার হাতে যে রুমালটা রয়েছে এটা আমি আমার গার্লফ্রেন্ডের শহর থেকে কিনেছি, চিন্তা করো ওর গার্লফ্রেন্ডের রুমালও নয়, শহর থেকে কিনেছে। আর এরপর অলিভা আরো বলে, যখন আমি রুমালটা দেখি মনে হয় সে আমার সাথে রয়েছে, আর তুমি এই রুমালটা একবার তোমার নাকের কাছে নিয়ে দেখো, তুমি আমার গার্লফ্রেন্ডের গন্ধ পাবে। তো গিভারও তখন করে কি, গন্ধ নেওয়ার বদলে রুমালে থুতু ফেলে। তো এটা দেখে অলিভার রেগে পাগল হয়ে যায় এবং সে চিৎকার করে সেখান থেকে দৌড়ে চলে যায়। আর এপিসোডের শেষে আমাদের দেখানো হয় বাকি এখন অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, আর এখানে এই পাগলা মার্কার এপিসোডটা শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি আজকের মতো বিদায় নিচ্ছি। বাট বুঝতে পারছি ইদানিং কাজ করতে কেন এত কষ্ট হচ্ছে, কথা বলতে গেলে মাথায় কেন যেন একবারে বেশি প্রেশার পড়ে, মাথা ব্যথা করে, কাজই করতে পারি না, চ্যানেলগুলো কন্টিনিউ করাও কেমন যেন কষ্ট হয়ে যাচ্ছে দিন দিন। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি আজকের মতো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।